আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে মেহেদি লাগাতে বসলাম, তাও আমার মেয়ের অনুরোধে। আমি কিন্তু খুব একটা ভালো মেহেদি লাগাতে পারি না, তাও ট্রাই করি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি মেহেদিটা নিয়েছি মেহেদি বাই মিমি ফেসবুক পেজের থেকে। মেহেদিটা খুবই ভালো, এটা একটা অর্গানিক মেহেদি, হাতে তৈরি মেহেদি। আর এই মেহেদিটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই ফেসবুকে মেহেদি বাই মিমি ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে আপনারা এই মেহেদিটা পেয়ে যাবেন। আর এই মেহেদির একটা প্রসেস আছে, সেটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মেহেদির রংটা খুবই গাঢ় আসবে। তো সবাই আমার পুরো ভিডিওটা সাথেই থাকবেন। তো গাইস, এই যে ফাইনালি আমার মেহেদি লাগানো শেষ হয়ে গেছে। পাক্কা একটা ঘন্টা লাগছে আমার মেহেদিটা লাগানো। তো দেখেন তো মেহেদি লাগানোটা কেমন হয়েছে। আমি নিজের মতো করে লাগিয়েছি, জানি না কেমন হয়েছে। তো এটা আরও প্রসেস বাকি আছে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আমি কিছুক্ষণ পরেই দেখাবো যে এটা কি করে গাঢ় রংটা আনা যায়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস দেখেন আমার কিন্তু মেহেদিটা শুকায় গেছে। এখন আমি আপনাদের ওই ফাইনাল টিপসটা দেখাবো, আপনারা মেহেদি লাগানোর পরে কোন টিপসটা ফলো করবেন। তো এটা হচ্ছে আমি একটা পাতিল তাওয়া বসিয়ে দিছি। এটা আমি যখনই পোলাও টোলাও বা কোনো কিছু রান্না করি তখন এটা নিচে দেই। তো এটা গরম হবে, গরম হওয়ার পরে এই যে মশলা দেখতেছেন, এই যে গরম মশলার মতো ওগুলা, তো আমি এখান থেকে এই যে বেশি না 5-6টা লং নিয়ে নিব। লং নেওয়ার পরে এটা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে আমি একটু ভেজে নিব।
তো আমি আরও কয়েকটা লং দিয়ে দিয়েছি। লংটা একটু মানে পরিমাণে একটু সামান্য বেশি দিলে এটা যে তাপটা বের হবে, তাহলে আরও মানে একটু সুবিধা হবে বেশি না, মানে গাঢ় রংটা আরও বেশি সুন্দর হবে। তো এটা একেবারে আমি ভেজে নিব ভালো করে। এটা থেকে যখন একটা পুরা পুরা ধোঁয়া আসবে, সেই ধোঁয়াটাই আমার দরকার। তো এই যে আমার কিন্তু লংগুলো কিন্তু পুড়ে গেছে, এখন কিন্তু এটাকে স্মেল বের হচ্ছে। তো আমি এখন এই যে হাতটা আমার যেই সাইডে মেহেদি, আমি ওই সাইডে পুরো হাতের মধ্যে এইভাবে করে তাপটা দিব, এইভাবে করে, যাতে মেহেদির মধ্যে তাপটা লাগে। বেশি না, 2-3 মিনিট দিলেই হবে না। তো এই তো আমার 2-3 মিনিট কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দেব। তো এই দেখেন আমি কিন্তু তাপটা দিয়ে নিছি। এখন আমি কি করব এটা দেখাচ্ছি। আমি এখন এটাতে চিনির পানি দিব। তো এই যে আমি এক বাটিটার মধ্যে একটু পানি নিয়ে নিছি। পানি নেওয়ার পরে এক চামচ চিনি নিয়ে নিছি। এখন চিনিটা আমি ভালো করে গুলিয়ে নিব, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। তো গাইস এই যে আমি এখন চামচ দিয়ে এভাবে করে চিনির পানিটি মেহেদির উপরে দিয়ে নিব এভাবে করে। আমি কিন্তু চিনির পানিটা দিয়ে নিছি। এখন এটাকে আমার ভালো করে শুকাবে, আর শুকালে কিন্তু মেহেদিগুলো নিজে নিজে ঝরে যাবে। আর এটা ফাইনাল লুকটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ এটা 24 ঘন্টা পরে রং বের হবে। তো গাইস এই যে আমি কিন্তু চিনি পানিটা দিয়ে নিছি। এখন এটা আমাকে ভালো করে শুকাতে হবে, আর এটা শুকালে কিন্তু নিজে নিজে ঝরে যাবে। এটা আপনারা খেয়াল রাখবেন, 3 দিন পর্যন্ত, 3 দিন বা হাইস্ট হলে 2 দিন না, 2 দিন পর্যন্ত পানি দিবেন না। পানি না দিলে কালারটা খুবই সুন্দর বের হবে। আমি তো পারবো না, যেহেতু আমাকে নিজের হাতে কাজ করতে হয়। তো আপনারা চেষ্টা করবেন 2 দিন পর্যন্ত পানি না লাগাতে। তো এটার কালারটা আমি নেক্সট ভিডিও দেখাবো, কারণ 24 ঘন্টা পর একটা রং বের হবে। আর এই যে মেহেদি বাই মিমি, আমার কাছে কিন্তু আরেকটা ইনটেক মেহেদি আছে, এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মেহেদিটা কেউ নিতে চান তাহলে মেহেদি বাই মিমি ফেসবুক পেজে চলে যাবেন, ওখান থেকে আপনারা অর্ডার করে নেবেন। তো সবাই কমেন্টে জানাবেন আমার মেহেদিটা কেমন হয়েছে। আর জানেন এখন কয়টা বাজে? দেখেন এখন কিন্তু বাজে 5:45। ওই দেখেন সকাল 5:45। আমি রাত্রে 4টা বাজে মেহেদি লাগাইছি। আমি প্রায় 1.75 ঘন্টা পরে আয়সা আমি মেহেদিটাতে এই প্রসেসটা করলাম। তো আপনারা ওই টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদের মেহেদিটা খুবই সুন্দর হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।